বাদশাহ হারুনুর রশিদ আপনার নাম শুনেছেন। সেই বাদশাহ হারুনুর রশিদ নিয়ত করলেন, আমি একটা মসজিদ বানাবো, নিজের টাকা দিয়ে নিজের খরচে একটা মসজিদ বানাবো। সেই মসজিদের মধ্যে কারো কোনো টাকা আমি নিব না, কারো কোনো হাদিয়াও নিব না, নিজ অর্থায়নে আমি একটা মসজিদ বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নিজের টাকা দিয়ে নিজ অর্থায়নে আমি একটা মসজিদ বানাবো, সেই মসজিদের মধ্যে কেউ কোনো দান করতে পারবে না, কারো কোনো টাকাও আমি নিব না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা সুন্দর ঘর নির্মাণ করে দিবেন। আমার মুসলমান ভাইরা, এই অর্ডার হয়েছে, জনগণকে জানায়া দিয়েছে, ও জনগণেরা, আমি মসজিদ বানাবো, এই মসজিদে তোমরা কেউ দান করবে না, টাকা পয়সা কেউ কিছু দিবে না, আমি বানায় দিব, আর তোমরা শুধুমাত্র ইবাদত করবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সংক্ষিপ্ত বলতেছি, মসজিদ বানানোর কাজ শুরু হয়ে গেল। সুন্দর করে মসজিদ বানাইতেছে, মসজিদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাদশাহ হারুনুর রশিদ মসজিদকে উন্মুক্ত করে দিলেন জনগণের জন্য। বললেন, জনগণেরা, এই মসজিদের মধ্যে তোমরা আসবে, নামাজ পড়বে, আল্লাহ পাকের গুণকীর্তন করবে, নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত করবে, তোমাদের জন্য আমি মসজিদকে উন্মুক্ত করে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, উন্মুক্ত করে দেওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ রাত্রিবেলা ঘুমাইছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে ফেরেশতারা ডাক দিতে বলতেছে, ও বাদশাহ হারুনুর রশিদ, আল্লাহ পাককে খুশি করার জন্য যে তুমি মসজিদ বানাইছো, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, তোমাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা সুন্দর ঘর দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তোমার ঘর তুমি দেখবা না? হ্যাঁ, আমি দেখবো তো। হারুন আসো, জান্নাতের মধ্যে তোমার মসজিদ বানানোর কারণে যে ঘর দান করেছে সেই ঘরটা তুমি দেখে যাও। বাদশাহ হারুনুর রশিদ গেলেন, যা দেখলেন খুব সুন্দর একটা জান্নাতের মধ্যে বেহেশতি ঘর। বুঝছেন না বিষয়টা? দেখার পরে খুব খুশি হয়ে গেছে। তো ওই যে তুমি মসজিদ বানাইছিলে, নিজ অর্থায়নে আল্লাহ পাক খুশি হয়ে তোমার এই ঘর দান করেছে জান্নাতের মধ্যে। জান্নাত থেকে বাহির হওয়ার পরে বাহিরে আসে দেখতেছে ওই ক্যাটাগরি, ওই সিস্টেমের একই রকম একই ডিজাইনের আর একটা ঘর দেখা যায়। সুবহানাল্লাহ কন। বাদশাহ হারুনুর রশিদ বলতেছেন, মনে হয় ওই ঘরটাও আমার, যেহেতু আমি যেই ঘর থেকে চলে আসলাম একই রকম একই সিস্টেম একই ক্যাটাগরির ঘর দেখা যায়। ওই ঘরের কাছে যখন যাইতে লাগছে, ঘরের গেটের মধ্যে লেখা আছে আহমদ নামে আল্লাহর এক বান্দার জন্য এই ঘরকে আল্লাহ পাক বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ কন।
বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে যায় যে আমার জান্নাতের ঘরের মতো এই ঘর দেখা যায়, কিন্তু এখানে নাম দেখতেছি আহমদ, এটা কোন ব্যক্তি? আমি এই ঘরের ভিতরে ঢুকবো। তখন ফেরেশতারা বলতেছে, না, এই ঘর তো তোমার জন্য বানানো হয় নাই, এই ঘর বানানো হয়েছে আহমদ নামে ব্যক্তির জন্য। বলে সে কে? বলে সে হচ্ছে তোমার মসজিদে জুগারি দিয়েছে, মসজিদের কাজ করেছে একজন জুগারি ব্যক্তি, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে এমন একটা ঘর বানাইছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাস এখানে হাজারের অর্থ তোলা হয়, আসলে আলফন শব্দের অর্থ হচ্ছে হাজার হাজার। সুবহানাল্লাহ কোন। এখানে আল্লাহ পাক বুঝাইতে চাইলেন বান্দারে, যে রমজান মাসের মধ্যে একটি রাত আছে, এই একটি রাত যদি কবুল হয়ে যায়, হাজার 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 মাস ইবাদত করলে যে সওয়াব আমি আল্লাহ পাক দান করব, তার কারণটা হচ্ছে দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত বান্দার যা কিছু উপকার হয় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই এক রাতের মধ্যে বান্দার উপর কোরআন নাজিল করে বান্দার সেই মঙ্গল সাধিত আমি আল্লাহ পাক করে দিয়েছি। সুবহানাল্লাহ। এতদিন পর্যন্ত বান্দা তোমার যা উপকার হয় নাই, এই এক রাতে আমি কোরআন নাজিল করে তোমার সেই মঙ্গল সাধিত করে দিয়েছি এই কদরের রাত্রে। এই জন্যই কদরের রাতের দাম এত বেশি। আমার ভাইয়েরা, এই রমজান মাসের মধ্যেই কদরের রাত, এই জন্য রমজান মাসের দাম আমার আল্লাহ বাড়ায় দিলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। এই যে রমজান মাসে আমি কোরআনকে নাজিল করেছি, এই কারণে রমজান মাসের দাম আমি রব্বুল আলামিন বাড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ। কেমন দাম বাড়ায় দিলেন? রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল কাজ করে, আল্লাহ পাক ফরজ কাজ করা সওয়াব দান করে দেন। রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ কাজ করে, আল্লাহ পাক সত্তরটা ফরজ কাজ করা সওয়াব দান করে দেন। রমজান মাসে যদি কোনো ব্যক্তি এক টাকা আল্লাহর রাস্তায় দান করে, অন্য মাসে সত্তর থেকে সাতশো গুণ থেকে সাত হাজার সাতশো লক্ষ গুণ সওয়াব আমার আল্লাহ বান্দার আমল নামায় ধরায় দিবেন। আমার ভাইরা, তাহলে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজাদার ব্যক্তির জন্য দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে, রোজাদার ব্যক্তির জন্য দ্বিতীয় নাম্বার পুরস্কার, সমস্ত মাখলুকাত সৃষ্টিজীব যা কিছু আছে, সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপিলিকা পর্যন্ত রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে, এটা হলো দ্বিতীয় নাম্বার পুরস্কার। বলুন না সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হচ্ছে জান্নাতকে আল্লাহ রাব্বুল সুসজ্জিত করতে বলেন, জান্নাতকে সাজাইতে বলেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, ফেরেশতারা আমার জান্নাতকে লাইটিং করো, সুন্দর করে ডেকোরেশন করো, সুন্দর করে সাজাও। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর জান্নাত কি সাজান নাই? রমজান মাসে কেন সাজাইতে হবে? আমার ভাইয়েরা, জান্নাত সাজানো ঠিক আছে, কিন্তু রোজাদারকে আল্লাহ পাক welcome, স্বাগতম জানানোর জন্য, রোজাদারকে সম্মান দেওয়ার জন্য রমজান মাসে আল্লাহ পাক নতুন করে আবার ডেকোরেশন করেন। বলুন না সুবহানাল্লাহ। আপনার বাড়িতে মোটামুটি সাজানো আছে, আপনার ছেলেকে বিবাহ দিচ্ছেন, সেই সময় গিয়ে বাড়ির পরিস্থিতি ওই রকম থাকে না একটু সুন্দর করেন? সুন্দর করা হয়, লাইটিং করা হয়, গেট সাজানো হয়, সুন্দর করে সাইজ করা হয়। তার মধ্যে একটা অন্দর মহলের মধ্যে একটা গোপনীয় ঘর থাকে, সেই ঘরটাকে বলা হয় ফুল সজ্জার ঘর, বাসর ঘর। জোরে বলুন ঠিক কিনা? বাসর ঘরকে ফুল সজ্জার ঘর কেন বলা হয়? ফুল সজ্জার রাত কেন বলা হয়? কারণ হচ্ছে সেখানে ফুল টুল দিয়ে সাজানো হয়। যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক তেমন ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দিরাম, আমার জান্নাত তো সুন্দর, এত সুন্দর জান্নাত, আল্লাহ পাক এত সুন্দর জান্নাত দান করবেন। ভাইরা, হাদিস শরীফের মধ্যে এসেছে কেমন সুন্দর জান্নাত জানেননি? সেই জান্নাতের সুন্দর আওয়াজ মানুষ কোনোদিন কান দিয়ে শুনে নাই। সেই জান্নাতকে এত সুন্দর করে আল্লাহ পাক আল্লাহ পাক জান্নাত বানাইছেন, কোনো চক্ষু দৃষ্টি দ্বারা কোনোদিন দেখে নাই, এমনকি অন্তর দ্বারা সেই জান্নাতের কল্পনাও বান্দা কোনোদিন করতে পারবে না। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ যে লাঠি ব্যবহার করে সেই লাঠির যে মাথা আছে, ওই মাথাটা জমিনের মধ্যে রাখলে পালা যতটুকু জায়গা হয় অতটুকু জায়গা জান্নাতের অতটুকু জায়গা হচ্ছে তামাম দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করলেও ওই জান্নাতের অতটুকু জায়গার দাম হবে না। সুবহানাল্লাহ কবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজান মাস আসছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির করে জবানটাকে এখন থেকে তাজা করেন। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে কি হলো? জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত করতে বলতেছেন, সাজাইতে বলতেছেন। তিন নাম্বার পুরস্কার। চার নাম্বার পুরস্কার হচ্ছে শয়তানকে শিকল দিয়ে আল্লাহ পাক বেঁধে রাখেন রমজানের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ কোন। শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন, শিকল দিয়ে আল্লাহ পাক বেঁধে রাখেন। এই শয়তান, তোর সব শয়তানি বন্ধ, তুই বান্ধে থাক। আমার মুমিন বান্দারা যেন আরাম মতো সুন্দরভাবে শৃঙ্খলাভাবে ইবাদত করতে পারে, রোজা রাখতে পারে, তারাবির নামাজ পড়তে পারে। তোর শয়তানি করলে পালা তার রোজা রাখবে না। ওই চাষটালের মধ্যে বসে বসে তারা চা পান করবে, কালো পর্দার মধ্যে বসে বসে খাবে, ঘরের দরজা জানলা লাগাতে খাবে। বউ রোজা রাখবে ঠিকই, স্বামী গিয়ে বলবে যে দুপুরে ভাত গরম চাই, না হলে তোর খবর আছে। যেরকম ঠিক কিনা? এগুলো যেন না করতে পারে এই জন্য তুই বন্ধ। আল্লাহু আকবার কন।
আমার মুসলমান ভাইয়েরা, এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আপনার কথা আমি বুঝলাম, রমজান মাসে শয়তান বন্ধ থাকে, তারপরে চুরি ডাকাতি হিংসা বিদ্বেষ কিনা জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন মানুষ খুন থেকে শুরু করে সকল প্রকার অপকর্ম হচ্ছে, তাহলে শয়তান কেমনে বন্ধ থাকে? এখন বিষয় হলো ভাইরা, শয়তান ঠিকই বন্ধ থাকে, সুইচ বন্ধ করছে ঠিকই, তারপরও ফ্যান ঘুরতেছে, বুঝেন নাই? সুইচ বন্ধ হয়েছে তাও ওর শয়তানে যায় নাই। বুঝতে হবে যে ওর শয়তান এখন তো বন্ধ ঠিকই আছে, পুরা এগারোটি মাস এমন শয়তানি করছে, এমন চাবি মারছে শয়তান তারে, এখন শয়তান লাগতেছে না, ও নিজেই শয়তান হয়ে গেছে, বোঝেন নাই? শয়তান কয়, ভাই সামনে তো রমজান মাসের চাঁদ উঠলে আমি তো এরকম বিদায় নিব, আল্লাহ পাক তোমার বাদে রাখবে, এই পুরা গ্রামের দায়িত্ব শয়তানি বদমাইশি কালোবাজি রমবাজি নারী ধর্ষণ খুন খারাপি হিংসা বিদ্বেষ কিনা জোর জুলুম অত্যাচার নির্যাতন সব কিছুর দায়িত্ব ভারপণ তুই আমার খালাতো ভাই তোর কাঁধে দিয়ে গেলাম, পুরা রথপাড়া জোয়ারদার পাড়া গোপীনাথপুর এই পুরা আক্কেলপুর তুই চালাবি। জোরে কর নাউজবিল্লাহ, আরো জোরে কর নাউজবিল্লাহ। এরকম লোক আছে না নাই? রমজান মাস তারপরও শয়তানি ছাড়া না, বদমাইশি ছাড়া না। বুঝতে হবে সুইচ বন্ধ হয়েছে কিন্তু ওর ঘুর পাক চলতেছে, বুঝেন নাই কথা আমার ভাইয়েরা? তাহলে চার নাম্বার পুরস্কার হচ্ছে রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। পাঁচ নাম্বার পুরস্কার হচ্ছে রমজানের শেষ রজনীতে। পাঁচ নাম্বার পুরস্কার একটু ভালো করে শুনেন। পাঁচ নাম্বার পুরস্কার হচ্ছে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ পাক রমজানের শেষ রজনীতে আল্লাহ পাক তার তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। এতগুলো মানুষ সুবহানাল্লাহ বলতে পারলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান সামা রমজানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসটি বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এই সকল হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটি বারে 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 এসেছে। যে হাদিসগুলোকে বলা হয় দাওরের হাদিস, মানে বারে বারে আসা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আল্লাহকে রাজি খুশি করার জন্য ইমানের হালতে রোজা রাখলো, আল্লাহ পাক তার তামাম জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে এসেছেন, হাদিসে কুদসি বলা হয় আল্লাহ পাক বলেছেন, কিন্তু নবীর মুখ দিয়ে বাইর হয়েছে, সুবহানাল্লাহ কোন। কিন্তু কথাটা মেন কথা হচ্ছে হাদিসে কুদসি, কোরআন শরীফ না, কোরআন শরীফ তো ডাইরেক্ট আল্লাহর কথা, কিন্তু হাদিসে কুদসিও বলা হয় যেটা আল্লাহর কথাই, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা আবার রিপ্লাই করেছেন, বলেছেন, তাকে বলা হয় হাদিসে কুদসি। যে হাদিসে কুদসির মধ্যে এসেছে as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
দুটি রেওয়ায়েত এসেছে, ওয়া আনা আজজা বিহি উজজা বিহি, দুটি রেওয়ায়েত এসেছে। এর অর্থ হচ্ছে, হে বান্দা শুনে রাখো, আসসাউমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজা বিহি এর অর্থ হচ্ছে আমি আল্লাহ পাক তারে পুরস্কার নিজ হাতে দান করব। আর ওয়ানা উজজা বিহি যদি ধরা হয়, এর অর্থ হচ্ছে রোজা হচ্ছে আমার জন্য, আর ওই বান্দার পুরস্কার আমি আল্লাহ নিজে হয়ে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন পুরস্কার হয়ে যাব? ওই বান্দাকে আমি welcome, স্বাগতম, আহলান সাহলান মারহাবা জানাইয়া বল, ডাকবার বল, বান্দারে আয় আয় আয়, আমার কোলের মধ্যে আয়, আমার জান্নাতের মধ্যে আয়। শুধুমাত্র তোর জন্য আমি একটা গেট বানাইছি, সেই গেটটা হচ্ছে রাইয়ান নামক গেট। আমাকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য তুই না খায়াছিলি না, আমি আল্লাহ খুশি হয়েছি রে বান্দা। ওই যে জান্নাত দেখতে পাচ্ছ, আয় আয় আয়, আমার জান্নাতের মধ্যে, আমার কোলের মধ্যে তুই চলে আয়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন জান্নাত, যেই জান্নাতের কথা আমি বললাম, মানুষ কোনোদিন চক্ষু দ্বারা দেখে নাই, অন্তর দ্বারা কল্পনা করে নাই, কান দ্বারা সেই জান্নাতের সুন্দর আওয়াজ কোনোদিন শ্রবণ করে নাই। আমার মুসলমান ভাইরা, সেই জান্নাত আল্লাহ পাক দান করবেন। কেমন জান্নাত? দুনিয়া থেকে আমরা সেই জান্নাতের কল্পনাও করতে পারবো না, কিন্তু আল্লাহর বিশেষ বান্দা যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে হলেও সেই জান্নাতকে দেখায় দিয়েছেন। বাদশাহ হারুনুর রশিদ, আপনার নাম শুনেছেন? সেই বাদশাহ হারুনুর রশিদ নিয়ত করলেন, আমি একটা মসজিদ বানাবো, নিজের টাকা দিয়ে নিজের খরচে একটা মসজিদ বানাবো। সেই মসজিদের মধ্যে কারো কোনো টাকা আমি নিব না, কারো কোনো হাদিয়াও নিব না, নিজ অর্থায়নে আমি একটা মসজিদ বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নিজের টাকা দিয়ে নিজ অর্থায়নে আমি একটা মসজিদ বানাবো, সেই মসজিদের মধ্যে কেউ কোনো দান করতে পারবে না, কারো কোনো টাকাও আমি নিব না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাম্বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা সুন্দর ঘর নির্মাণ করে দিবেন। আমার মুসলমান ভাইরা, এই অর্ডার হয়েছে, জনগণকে জানায়া দিয়েছে, ও জনগণেরা, আমি মসজিদ বানাবো, এই মসজিদে তোমরা কেউ দান করবে না, টাকা পয়সা কেউ কিছু দিবে না, আমি বানায় দিব, আর তোমরা শুধুমাত্র ইবাদত করবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সংক্ষিপ্ত বলতেছি, মসজিদ বানানোর কাজ শুরু হয়ে গেল। সুন্দর করে মসজিদ বানাইতেছে, মসজিদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাদশাহ হারুনুর রশিদ মসজিদকে উন্মুক্ত করে দিলেন জনগণের জন্য। বললেন, জনগণেরা, এই মসজিদের মধ্যে তোমরা আসবে, নামাজ পড়বে, আল্লাহ পাকের গুণকীর্তন করবে, নামাজ কালাম, তাসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত করবে, তোমাদের জন্য আমি মসজিদকে উন্মুক্ত করে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, উন্মুক্ত করে দেওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ রাত্রিবেলা ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে ফেরেশতারা ডাক দিতে বলতেছে, ও হারুনুর রশিদ, আল্লাহ পাককে খুশি করার জন্য যে তুমি মসজিদ বানাইছো, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, তোমাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা সুন্দর ঘর দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তোমার ঘর তুমি দেখবা না? হ্যাঁ আমি দেখবো তো। হারুন আসো, জান্নাতের মধ্যে তোমার মসজিদ বানানোর কারণে যে ঘর দান করেছে সেই ঘরটা তুমি দেখে যাও। বাদশাহ হারুনুর রশিদ গেলেন, যা দেখলেন খুব সুন্দর একটা জান্নাতের মধ্যে বেহেশতি ঘর। বুঝছেন না বিষয়টা? দেখার পরে খুব খুশি হয়ে গেছে। তো ওই যে তুমি মসজিদ বানাইছিলে, নিজ অর্থায়নে আল্লাহ পাক খুশি হয়ে তোমার এই ঘর দান করেছে জান্নাতের মধ্যে। জান্নাত থেকে বাহির হওয়ার পরে বাহিরে আসে দেখতেছে ওই ক্যাটাগরি ওই সিস্টেমের একই রকম একই ডিজাইনের আর একটা ঘর দেখা যায়। সুবহানাল্লাহ কন। বাদশাহ হারুনুর রশিদ বলতেছেন, মনে হয় ওই ঘরটাও আমার, যেহেতু আমি যেই ঘর থেকে চলে আসলাম একই রকম একই সিস্টেম একই ক্যাটাগরির ঘর দেখা যায়। ওই ঘরের কাছে যখন যাইতে লাগছে, ঘরের গেটের মধ্যে লেখা আছে আহমদ নামে আল্লাহর এক বান্দার জন্য এই ঘরকে আল্লাহ পাক বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ কন। বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে যায় যে আমার জান্নাতের ঘরের মতো এই ঘর দেখা যায়, কিন্তু এখানে নাম দেখতেছি আহমদ, এটা কোন ব্যক্তি? আমি এই ঘরের ভিতরে ঢুকবো। তখন ফেরেশতারা বলতেছে, না, এই ঘর তো তোমার জন্য বানানো হয় নাই, এই ঘর বানানো হয়েছে আহমদ নামে ব্যক্তির জন্য। বলে সে কে? বলে সে হচ্ছে তোমার মসজিদে জুগারি দিয়েছে, মসজিদের কাজ করেছে একজন জুগারি ব্যক্তি, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে এমন একটা ঘর বানাইছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে যায়, কারে আমি মসজিদ বানালাম আর আমার সেই মসজিদে একজন কাজ করলো, তাও জুগারির কাজ করছে, সেই ব্যক্তির জান্নাতটাও আমার জান্নাতের মতো হলো, তার কারণটা কি? আর স্বপ্নের মধ্যেই ওই ব্যক্তির ঠাঁই ঠিকানা সবকিছু বলে দেওয়া হয়, আহমদ নামে ব্যক্তি তোমার মসজিদের কাজ করেছে, জুগারির কাজ করেছে। আমার ভাইয়েরা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সে সকালবেলা যতগুলো রাজমিস্ত্রি ছিল, যতগুলো প্রকৌশলী ছিল, ইঞ্জিনিয়ার ছিল, যতগুলো জুগারি ছিল, সকলকে ডাক দিল। দেওয়ার পর সুন্দর করে আপ্যায়ন করলেন, মেহমানদারি করলেন। করার পরে বলতেছে, ভাইজান আপনাদের মধ্যে আহমদ নামে কে আছে? সুবহানাল্লাহ কন। একদম শেষ থেকে একটা গরিব মানুষ হাত তুলে বলতেছে, হুজুর আমার নাম আহমদ। বলে, বাবা আমার কাছে আসো, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ পাক আমাকে এই মসজিদ বানানোর জন্য সুন্দর একটি ঘর আমারে দান করে দিয়েছে। তা বুঝলাম ঠিক আছে, কিন্তু তুমি কি আমল করেছো যে আমলের কারণে আমার জান্নাতের ঘরের মতো তোমারও আল্লাহ পাক একটা ঘর দান করেছে, আমারে বলতে হবে। এবার আহমদ কান্দার বলে, হুজুর আপনি অর্ডার করেছেন, হুকুম করেছেন আমার মসজিদের মধ্যে কেউ কোনো দান করতে পারবা না, কেউ কোনো টাকা দিতে পারবা না। এই জন্য হুজুর আমরা তো আপনার হুকুম মানতে বাধ্য, আপনার মসজিদে তো আমরা কোনো দান খয়রাত করতে পারি না রে হুজুর। কিন্তু আমি আমার বাড়ির কাজ করার সময় মাটি খনন করতে করতে মাটির নিচে তিন টুকরা পাথর পেয়েছিলাম, তিন টুকরা সুন্দর সুন্দর পাথর পেয়েছি। যেই পাথরগুলোর ডিজাইন সৌন্দর্য আপনি যেই পাথর দিয়ে মসজিদ করেছেন ওই রকমই দেখা যায়। দিনের বেলা তো আমি সাহস পাই নাই সেই পাথরগুলো দেওয়ার, রাত্রে গভীর রাত্রে চুপে চুপে গিয়ে আপনি যেই জায়গায় পাথর রেখেছিলেন সেই পাথরের উপরে তিন টুকরা পাথর আমি ফেলে দিয়েছি। আর আল্লাহকে ডাক দিয়ে বলেছি, আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে আল্লাহ আমি দান করলাম শুধুমাত্র কেবলমাত্র তোমাকে দেখানোর জন্য। আল্লাহ এই ওসিলায় আল্লাহ তুমি আমার জান্নাত দান করে দিও। এবার বাদশাহ হারুনুর রশিদ বুকের সাথে জড়ায় ধরলেন আর বললেন, ভাই আয় আয় আয়, তোর দানকে আল্লাহ পাক এমন কবুল করা করেছে, আমি মসজিদ বানাইছি আর তুই যে সামান্য একটু দান করেছস, এই ওসিলায় আল্লাহ পাক আমার জান্নাতের মতো তোরও একটা জান্নাত আমার আল্লাহ দান করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ আমার হাবিব ভাই কিন্তু এরকম দশটা মসজিদ চালাইতে পারবে, যেরকম ঠিক কিনা? দশটা মসজিদ চালাইতে পারবে। এত অর্থ করে আল্লাহ পাক দান করেছে, এত টাকা পয়সা দান করেছে, এত বড় কলিজাও আল্লাহ পাক দিয়েছে। তারপরে আপনাদেরকে বলে আপনারা যে যা পারেন শরীক হন, বলে কি বলে না? বলার উদ্দেশ্য হলো, ভাইয়েরা আমি মসজিদ বানাইছি, আমি একাই জান্নাতে যাব না। এই রথপাড়া যত মানুষ আছো, টাকা দে, পয়সা দে, সেল দে, যে যে পারো অল্প অল্প করে শরীক হও, যাতে করে জান্নাতের মধ্যে আমি হাবিব একাই থাকবো না, আমার এই গ্রামবাসী সকলকে নিয়ে আমরা জান্নাতের মধ্যে থাকতে পারি। বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তাই আসেন এবার জান্নাতের মধ্যে জান্নাত কেমন হবে তারা আল্লাহর পেয়ারা বান্দা তারা স্বপ্নের মধ্যে দেখতে পেয়েছে, কিন্তু আমাদের তো সেরকম চোখ হয় নাই রে ভাই। তাই আসেন আল্লাহ পাকের জান্নাতের জন্য চিন্তা ভাবনা করেন। খাজা আব্দুল ওয়াহেদ চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি স্বপ্ন দেখলেন আল্লাহ পাক বলতেছেন তোমার জান্নাত দিব। খাজা আব্দুল ওয়াহেদ চিশতি রহমতুল্লাহ উনি বললেন, আল্লাহ আমি তো দুনিয়ায় বিবাহ করি নাই, আমার কোনো বিবাহ বাচ্চা নাই, আমার কোনো সংসার নাই, আমি মৃত্যুবরণ করার পরে আমার সাথে জান্নাতি কে হবে, কোন মহিলা আমারে তুমি দান করবা? আল্লাহ পাক বললেন, তোমারে আমি রব্বুল আলামিন দাসী মাইমুনারে জান্নাতের সাথী বানায় দেবো। বলুন না সুবহানাল্লাহ।
দাসী মাইমুনা তোমার জান্নাতের সাথী হবে। ঘুম থেকে জাগ্রত হলেন, চিন্তা করলেন, হায় রে, আমি এত বড় একটা আল্লাহর ওলি, আর আমার সাথে একজন দাসী জান্নাতের সাথী হবে, তাকে তো দেখতেই হয়। সুবহানাল্লাহ কোন। উনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দাসী মাইমুনারে দেখতে গেলেন। যাওয়ার পর দেখতেছে যে জঙ্গলের মধ্যে এরকম বিশাল বড় একটা জঙ্গল আছে, জঙ্গলের সাইডে এরকম গাছ গাছালে আছে, একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে অনেকগুলো ছাগল ছাড়া দিছে। দেওয়ার পর দাসী মাইমুনা সমস্ত শরীর ঢাকা, উনি দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সেজদা দিতেছে, নামাজ পড়তেছে। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহেদ চিশতি রহমাতুল্লাহ আলাইহি, চিশতিয়া তরিকা যে আছে, এই চিশতিয়া তরিকার জবরদস্ত একজন আল্লাহর ওলি খাজা আব্দুল ওয়াহেদ চিশতি, জোরে বলুন সুবহানাল্লাহ। এই খাজা আব্দুল ওয়াহেদ চিশতি উনি পিছনে দাঁড়িয়ে আছেন, নামাজটা শেষ হোক। এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ওই যে মাইমুনা নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পর বলতেছে, খাজা আব্দুল ওয়াহেদ চিশতি তুমি কেন এসেছো? তোমার সাথে আমার সাথে দেখা হবে জান্নাতের মধ্যে, দুনিয়ায় দেখা তো হবে না। সুবহানাল্লাহ। কই যে আমি যে খাজা আব্দুল ওয়াহেদ চিশতি, তুমি জানলা কামনে? সেই সময় বলতেছে, মাইমুনা বলতেছে, তোমারে যে আল্লাহ জানায় দিয়েছে আমার সাথে তুমি জান্নাতে যাবে, সেই আল্লাহর সাথে আমার খাতির কম নয়, সেই আল্লাহ আমারে জানায় দিয়েছে, তুমি আমরা দেখতে আসছো। জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইরা, তাই আসেন রমজান মাসে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, রমজান মাসে সবচাইতে ফজিলতের মাস, সবচাইতে মর্যাদার মাস, এই মাসে দান খয়রাত বেশি বেশি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্পদকে, রিজিককে আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তিকে ইফতার করায়, যদি একটা খুরমা খেজুর দিয়ে ইফতার করায়, আল্লাহ পাক তার এই তৃপ্তি সহকারে আল্লাহ পাক জান্নাতের খাবার খাওয়াবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে ইফতার করায়, তারে আল্লাহ পাক জান্নাতের মধ্যে খাবার খাওয়াইবেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো সমর্থ নাই, আমরা গরিব মানুষ, কেমনে মানুষদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো? আল্লাহ নবী বলেছেন, তৃপ্তি সহকারে খাওয়াইতে হবে না, একটা খুরমা খেজুর অথবা এক গ্লাস পানিও যদি পান করাও, আমার আল্লাহ জান্নাতের মধ্যে হাউজে কাউসারের পানি তোমারে পান করায় দিবে। তাই আসেন, রমজান মাসে মসজিদে ইফতারের আয়োজন থাকার দরকার আছে না নাই? আসতে কয় ভাইরা, আসতে কয় রে, এত কোন ওয়াজ শুনে কি বুঝলে, আছে না নাই? আরো জোরে বলে আছে না পাশে? আরো জোরে বলে আছে না পাশে? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করো। তাহলে রমজান মাসে যেহেতু আমাদের মসজিদ, আমরা শুধুমাত্র এই মসজিদের মানে যারা হর্তা কর্তা আছে তাদের উপর ছেড়ে দেব না, পুরা গ্রামের আমরা সবাই মিলে এখানে আয়োজন করবো। আলহামদুলিল্লাহ। কোন অনেকে আছে ইফতারি দিয়ে ওই নিজে আসে না, এরকম ব্যাককেল আছে না নাই? ওই দিছে ইফতারি দিয়ে রাখে, কয় হুজুর এলা স্বল্প দিয়ে পাঠায়। আরে পাগলা নাকি তুই, তুই নিজে থাকা লাগবে, যেরকম ঠিক কিনা? তাহলে এই রমজান মাসে ইফতারি দেওয়ার জন্য কে কে রাজি আছেন? সংক্ষিপ্ত হাত তোলেন দেখি, আল্লাহ পাক কবুল করুক। মসজিদের মধ্যে আল্লাহর হস্তে হাত তোলেন, আল্লাহ পাক আপনার রিজিকের মধ্যে, সম্মানের মধ্যে সব কিছু বৃদ্ধি করে দিবে। দুনিয়া কয়দিনের জন্য আল্লাহর ঘরের মধ্যে দান করবেন। সকলে মিলে আমরা আল্লাহর জান্নাতে যাইতে চাই। কে কে ইফতারি দিবেন দু হাত উঁচু করে দেখান।
নারায় তাকবীর, আরো জোরে বলে লিল্লাহে তাকবীর। অনেকগুলো হাত তুলেছে, যারা হাত তুলেছে যারা একটু মানে চোখের ক্যামেরা দিয়ে লিস্টি করে নেন, ইনশাআল্লাহ আগামী রমজান মাসের রোজায় যে ইফতারি হবে প্রথম দিন আপনারা ভাগ করে নেবেন। আব্দুল হামিদ চাচা আপনি প্রথম দিন দিন, ঠিক।